পাঁচশো টাকার সিট এখন তিনশো টাকা। ইকবাল মটরস নিয়ে আসলো বিশাল অফার অফার অফার। সম্মানিত প্রিয় ভাইরা, বিগত দিনে যে সিটগুলো আপনারা কমপ্লিট করে নিয়েছেন পাঁচশো টাকায়, এখনে সেই সিট কমপ্লিট করে দিচ্ছি মাত্র তিনশো টাকায়। এই অফার দীর্ঘদিন চলবে। সম্মানিত প্রিয় ভাইরা, আর দেরি না করে আজই চলে আসুন নাগরপুর বাজার নয়ান খান স্কুল গেটের অপোজিটে ইকবাল মোটরসে। এইখানে বিশাল অফার। সম্মানিত প্রিয় ভাইরা, এক হাজার টাকা যে সিট আগে কমপ্লিট করতাম সেই সিট এখন মাত্র ছয়শো টাকায় কমপ্লিট করে দিচ্ছি। আর যে সিটগুলা চারশো টাকা নিতাম সেই সিটগুলা মাত্র দিচ্ছি আড়াইশো টাকায় কমপ্লিট করে। তাই আর দেরি না করে আজই চলে আসুন নাগরপুর বাজার নয়ান খান স্কুল গেটের অপোজিটে ইকবাল মোটরসে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এইখানে একটি কথা আছে, এই যে পাঁচশো টাকার সিট কমপ্লিট করে দিচ্ছি তিনশো টাকায়, নিশ্চয়ই তো কোনো কারণ আছে, অবশ্যই কারণ আছে। কারণ আমি নতুন একটা চ্যানেল খুলেছি, ইউটিউব চ্যানেল। এই ইউটিউব থেকে যদি আপনারা ভিডিওটা দেখে আসেন তাহলে আপনাদেরকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। আপনি যদি সাবস্ক্রাইব করে আমাকে দেখাইতে পারেন তাহলে আপনার জন্য এই অফারটা চলবে। শুধু সিট কভারে না, আমার দোকানে হেলমেট, রেনকোট, ডাস্টকোট, চেস গার্ড অনেক কিছুই আছে, মোবাইল আছে, তাই সব কিছুতেই আপনারা অফার পেয়ে যাবেন। শুধু সাবস্ক্রাইব করে আসবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার ফেসবুকে আমার পেজটা ফলো দিবেন। ফলো দিয়ে আপনার টাইম লাইনে আমার এই ভিডিওটা শেয়ার করে আমাকে দেখাইতে হবে। দেখাইলেই আপনি পেয়ে যাবেন পাঁচশো টাকার সিট কভার মাত্র তিনশো টাকা। এই অফার দীর্ঘদিন চলবে, তাই আর দেরি না করে আজই চলে আসুন নাগরপুর বাজার নয়ান খান স্কুল গেটের অপোজিটে ইকবাল মোটরসে। ধন্যবাদ।